নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আজকে কিন্তু ডুরান্ড কাপের সেমিফাইনাল শুরু হচ্ছে। সেমিফাইনাল ওয়ানে মাঠে নামতে চলেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এবং শিলং লাজুং, যে ম্যাচটা কিন্তু শিলংয়ে অনুষ্ঠিত হতে চলেছে। তো আজকে কিন্তু বিকেলবেলা 5:30 থেকে এই ম্যাচটা হতে চলেছে। তো আজকে শুরু হচ্ছে সেমিফাইনাল 1 এবং আগামীকাল থাকছে সেমিফাইনাল 2। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে গতকালকে আইএসএল এর ফিক্সচার কিন্তু ঘোষণা করে দিয়েছে আইএসএল কর্তৃপক্ষ। তো এবার ব্যাপার হচ্ছে তোমাদেরকে তো অনেক আগেই জানিয়ে দিয়েছিলাম যে 13ই সেপ্টেম্বর মোহনবাগানের সাথে মুম্বাই সিটি এফসির ম্যাচ দিয়ে কিন্তু এবারের আইএসএল সিজন 11 শুরু হতে চলেছে। তো 13ই September Mohun Bagan versus Mumbai city FC match সন্ধ্যাবেলা 7:30 থেকে হবে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো এই ম্যাচ দিয়ে কিন্তু আইএসএল এর ওপেনিং ম্যাচ এই ম্যাচটা, এবং এই ম্যাচ দিয়ে কিন্তু আইএসএল শুরু হতে চলেছে। এছাড়া তোমাদেরকে সবারই ম্যাচ জানিয়ে দেবো এবং কলকাতা ডার্বি নিয়েও সবটা তোমাদেরকে জানিয়ে দেবো। তো কলকাতা ডার্বি সেইটা কিন্তু 5ই অক্টোবর কিন্তু প্রথম ডার্বি রয়েছে মোহনবাগানের সাথে মোহামেডান এসসির, যেটা মিনি ডার্বি বলা হয়, সেই ডার্বি কিন্তু রয়েছে 5ই অক্টোবর, যেটা মোহনবাগানের হোম ম্যাচ হবে, মানে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে হবে। এবার হচ্ছে 19শে অক্টোবর দ্বিতীয় ডার্বি হচ্ছে ইস্ট বেঙ্গলের সাথে মোহনবাগানের ম্যাচ থাকছে, যেটা কিন্তু ইস্ট বেঙ্গলের হোম ম্যাচ। এছাড়া 9ই নভেম্বর ইস্ট বেঙ্গলের সাথে মোহামেডানের ডার্বি কিন্তু থাকছে, যেটা কিন্তু ইস্ট বেঙ্গলের হোম ম্যাচ। তো এই হচ্ছে ব্যাপার। এছাড়া তোমাদেরকে একটা জিনিস বলে দিই, মানে প্রথম আর কি তিনটে ডার্বিরই আপাতত মানে ডিসেম্বর অবধি আর কি শিডিউল ঘোষণা করা হয়েছে, এবং তোমাদেরকে শিডিউলটা আমি দিয়েও দিচ্ছি, মানে ফেসবুক পেজে আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা যারা চাও সেখান থেকে তোমরা সেভ করে নিতে পারো ছবিগুলো। তো সেইখানে মানে ফুল শিডিউলটা সেখানে কিন্তু দেওয়া রয়েছে। এছাড়া আর একটা গুরুত্বপূর্ণ জিনিস বলে দিই, মোহামেডানের হোম গ্রাউন্ড কিন্তু অনেকদিন আগেই বলে দিয়েছিলাম আইএসএল এর জন্য কিশোর ভারতী ক্রীড়াঙ্গন কিন্তু হতে চলেছে। তো সেই রকমই কিন্তু কিশোর ভারতী স্টেডিয়ামই কিন্তু মোহামেডানের হোম গ্রাউন্ড। এই হচ্ছে ব্যাপার, ডার্বি সম্পর্কে জানিয়ে দিলাম। এবার হচ্ছে ইস্ট বেঙ্গলের প্রথম ম্যাচ তোমাদেরকে বলে দিই, যেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের প্রথম ম্যাচ 14ই সেপ্টেম্বর রয়েছে বেঙ্গালুরুর সাথে, যেটা কিন্তু ইস্ট বেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ। এছাড়া মোহামেডান এসসির প্রথম ম্যাচ হচ্ছে 16ই সেপ্টেম্বর, তো যেখানে মোহামেডানের প্রতিপক্ষ হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, এটা কিন্তু মোহামেডানের হোম ম্যাচ। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদেরকে সম্পূর্ণ জানিয়ে দিলাম প্রথম ম্যাচ কাদের কাদের রয়েছে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা মোহনবাগানের সাথে যে বেঙ্গালুরু এফসি সেমিফাইনাল 2 সেই ম্যাচের টিকিট কোথায় পাওয়া যাবে। তো এইটা নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে। তো তোমাদেরকে বলে দিই, অনলাইনে যারা টিকিট কেটেছো তারা তো আজকেই রিডিম করতে পারবে, মোহনবাগান ক্লাব গ্রাউন্ড থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আজকে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা অবধি কিন্তু তোমরা পেয়ে যাবে। অনলাইন এবং অফলাইন দুখানেই টিকিট কিন্তু পেয়ে যাবে। যারা অফলাইনে কাটতে চাও তারা তো মোহনবাগান গ্রাউন্ডে চলেই যাও, পেয়ে যাবে। এছাড়া যারা অনলাইনে রিডিম করতে চাও, টিকিট বুক করে রেখেছো রিডিম করতে চাও, তারাও মোহনবাগান গ্রাউন্ডে চলে যাও, সেখান থেকে পেয়ে যাবে। এছাড়া ম্যাচ ডেট দিন মানে আগামীকাল 27 তারিখ, সেই দিনে যদি মানে কেউ টিকিট কাটতে চাও তাহলে কিন্তু সকালবেলা 11টা থেকে বিকেল 4টে অবধি কিন্তু তোমরা পেয়ে যাবে টিকিট, অনলাইন এবং অফলাইন। এই হচ্ছে ব্যাপার। তো অনেকেরই প্রশ্ন ছিল, আশা করি সবাইকে ক্লিয়ার করে জানাতে পেরেছি। এরপরে তোমাদের যেটা জানাবো, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে আগামীকাল যেহেতু নবান্ন অভিযান রয়েছে, তাহলে কি আদেও ম্যাচটা সম্ভব হবে কলকাতায় করা, নাকি সেই ডার্বির মতো শেষ মুহূর্তে গিয়ে ম্যাচটা বাতিল হয়ে যাবে? কারণ তোমরা জানো ডার্বির টিকিট ফিকিট সব বিক্রি বাট্টা সব কিছু হয়ে গিয়ে শেষ মুহূর্তে গিয়ে ম্যাচটা বাতিল করা হয়েছিল। কিন্তু বন্ধুরা এখনও অবধি যা খবর রয়েছে, নবান্ন অভিযানের জন্য কোনো রকম ম্যাচ বাতিল কিন্তু থাকছে না। মানে সেমিফাইনাল 2 মোহনবাগান বনাম বেঙ্গালুরু এফসি, এই ম্যাচটা কিন্তু কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনেই সময় মতোই অনুষ্ঠিত হবে। এখনও অবধি কিন্তু এই খবরটাই রয়েছে। এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে অনেকেই জিজ্ঞাসা করছিলে। তো দেখো, আনোয়ার আলীকে নিয়ে অনেকবারই অনেক কিছু জানিয়েছি, মানে আনোয়ার আলীর যে ফাইনাল ভার্ডিক্ট সেইটা কিন্তু মানে আসতে প্রচুর ডিলে হচ্ছে। আজকে সোমবার, আজকেও কিন্তু ভার্ডিক্ট আসার কথা, কিন্তু এখনও অবধি যা খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত, আজকেও ফাইনাল ভার্ডিক্ট নাও আসতে পারে, আরও কিছুদিন সময় কিন্তু লাগতে পারে, এইটাই কিন্তু জানা যাচ্ছে। তো দেখা যাক যবে আসবে খবর পাবো, অবশ্যই তোমাদেরকে জানাবো, চাপ নিয়ে লাভ নেই, এই হচ্ছে ব্যাপার। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।